আর আমাদের দিউবার ভিডিও দেখে আজকে একটা কাস্টমার আসছে, অতি ফার্স্ট একটা কাস্টমার আমরা দেখা দিই। ওরা আসছে গাজীপুর থেকে, আর আমার দোকান আছে ফার্স্ট কাস্টমার। তা ভাই কি কি ব্যাট নিলেন?
ভাই একটা নিছি বাবার ব্যাট আর একটা এমআরএফ। আলহামদুলিল্লাহ।
এমআরএফ একটা হচ্ছে অরিজিনাল নিছে দিউ ভাই, একটা হচ্ছে original bat, same to same ব্যাটের মধ্যে কিন্তু কপি আছে দিউ ভাই।
জি জি
দেখেন কপি বলতে কি মানে হাফ কাট, হ্যাঁ হাফ ব্যাট হাফ কাট, এটা হচ্ছে ফুল ব্যাট, ঠিক আছে? আমরা দেখাই দেবো ভিডিওর মধ্যে। যেহেতু ভাই দুইটা ব্যাট নিছে, দুইটা ব্যাট নিল, তো কেমন লাগলো আপনার কাছে?
জি জি আলহামদুলিল্লাহ, যেরকম দেখছি ব্লগের মধ্যে, চ্যানেলের মধ্যে, ইউটিউবে দেখেই আসছি, আলহামদুলিল্লাহ ওইরকমই। এর থেকে ভালো, মানে আপনারা আসবেন, ব্যবহার খুব ভালো ওনাদের, যে আমারও ভালো লাগছে যে আসতে পারে। তো ভিডিও দেখে আসছি, আপনারা দোকান খুঁজতে একটু কষ্ট হচ্ছে, তো যাক সমস্যা নাই, সবাই বললে মানে যারে বলে বলছি ওই দেখাই দিছে, সমস্যা নাই।
দোকান খুঁজতে একটু কষ্ট হয়েছে ভাই, হ্যাঁ দোকান খুঁজতে একটু কষ্ট হয়েছে দিবু ভাই।
তো আইসা খুব ভালো লাগছে, ভালো ওই ব্যাট, ইনশাল্লাহ আপনারাও আসবেন, আমিও আসবো ভবিষ্যতে ইনশাল্লাহ, দোয়া রাখবেন সবাই।
ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাকে ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, আসসালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি রয়্যাল হাউস স্পোর্টস থেকে মুন্না বলতেছিলাম। আর আপনাদের শুরু থেকে আজকে আমরা দুনিয়ার ব্যাট নিয়ে আসছি। দেখেন 2024-এর অনেক ব্যাট নিয়ে আসছি।
অনেক ব্যাট,
যেহেতু দিবু ভাই অনেকদিন আমার ভিডিও নাই, অনেকে চাইতাছে যে মুন্না ভাই ভিডিও দেন না, ভিডিও দেন না। তো আজকে আমরা আদার সব কিছু দেখামু। আর ব্যাটের আজকে দিবু ভাই ট্যাপ টেনিসের সর্বশেষ ভিডিও এটা।
তাই
আবার সামনে আমাদের র্যাকেটের সিজন, জানে আমরা র্যাকেটের সিজন করি।
র্যাকেট চলে আসছে।
এখানে পুরো দোকানে র্যাকেট চলে আসছে, আমার পুরো দোকানে র্যাকেট থাকবে। যারা আমাদের কাস্টমার আছেন 66 জেলার মধ্যে অবশ্যই দোকানে আসবেন। আর আজকে যে অ্যাড্রেসটা দিব এই অ্যাড্রেসটা মতামতে আসবেন, সুন্দর মতামতে আসবেন। আর আজকে মূলত আমার সবাই দেখাবো, দেখেন টি শার্ট আছে, জার্সি আছে দিবু ভাই, ফুটবল আছে, তারপর আপনার এই যে বাচ্চাদের যে খেলার জন্য কার যে পায়ের যে স্কেটিং কার, তারপরে আপনার জার্সি ব্যাট আছে, মূলত সব কিছু আমরা তুলে ধরবো। শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, ধামাকা একটা ভিডিও হবে। আর আজকে ব্যাটের A to Z আপনাকে বুঝিয়ে দিব।
আচ্ছা
আর আজকে আমরা শুরুতে বলে দিই আমাদের শপের যে অ্যাড্রেসটা, এটা হচ্ছে twin tower market, Gulistan twin tower মার্কেটের নিচে পেট্রোল পাম্পের পাশে। আবারও বলে দিই, যারা এখনও চিনেন নাই, আমি আবারও বলে দিই, twin tower market, Gulistan twin tower market, petrol পাম্পের পাশে হচ্ছে রয়্যাল হাউস, ঠিক আছে?
আচ্ছা, তো আমাদের আজকে প্রথম কোনটা দেখাবেন?
আজকে প্রথম নতুন নতুন কিছু ব্যাট আসছে দিবু ভাই। এটা হচ্ছে হলো SF bat, এটি সম্পূর্ণ ফুল ব্যাটের বাই can handle, ঠিক আছে? বলার কিছু নাই, পাঞ্চ করে।
পাঞ্চ করবে
আজকে আমি মূলত দেখা দেই, এই দেখেন আমার কাছে এমআরএফ ব্যাট আছে দুইটা দিবু ভাই, এই দেখেন এমআরএফ ব্যাট দুইটা, ঠিক আছে? এটা হচ্ছে হাফ ব্যাট, এটা হচ্ছে ফুল ব্যাট। আর যারা ফুল ব্যাট হাফ ব্যাট চিনেন না, আসলে মুন্না ভাইয়ের কাছে কোনো চিটিং নাই। দেখেন এটা হচ্ছে দুই পাশে ব্যাট, মাঝখানে কাঠ, আর এটা হচ্ছে ফুল ব্যাট, মানে খোপ খোপ দেওয়া থাকবো। আর একটা আছে আপনার কাঠের হ্যান্ডেল, এই দেখেন এটা হচ্ছে দুই পাশে কাঠের হ্যান্ডেল, তিনটা কিন্তু ভালো, ঠিক আছে? তো মূলত আমরা সব কিছু দেখা দিব আপনাদের। এটা হচ্ছে SF bat, এটা SF bat বিক্রি করতেছে আমাদের 2200 টাকা, যারা নেবেন তারা আমাদের 1900 টাকা, 1900 টাকা সাথে A to Z সাথে যারা নেবেন আজকাল নতুন ধামাকা একটা অফার আছে, সাথে একটা করে গ্রিপ ফ্রি, সাথে একটা করে গ্রিপ ফ্রি, সাথে স্টিপ পেপার ফ্রি, হ্যাঁ, সাথে স্টক পেপার ফ্রি, একটা কাভারও কিন্তু ফ্রি ভাই।
1900 টাকা, তাই?
আচ্ছা, নতুন ভিডিওতে, নতুন যেহেতু আমাদের সর্বশেষ ভিডিও ট্যাপ টেনিসের, প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমি একটা একটা আকর্ষণ রাখি। আজকে গ্রিপটা আকর্ষণ রাখছি ভাই, ঠিক আছে? অনেকে গ্রিপ চাই, এই জন্য গ্রিপটা দিলাম। একটা ভালো দেখে অরিজিনাল গ্রিপ ভাই, পেঁচানোর মধ্যে অরিজিনাল গ্রিপ, অরিজিনাল গ্রিপ, ঠিক আছে?
অরিজিনাল,
এটার মধ্যে মাস্টার কপিটাও আছে। তো যারা নেবেন তারা একটা করে স্টক পেপার পাবেন প্রত্যেকটা ব্যাটের সাথে, স্টক পেপার আর হচ্ছে কাভার আর হচ্ছে একটা করে গ্রিপ ফ্রি পাবেন। এটা পড়বে 1900 টাকা। আর প্রত্যেকটা ব্যাট আমি বলে দিয়ে দেখেন, প্রত্যেকটা ব্যাটে আপনারা পাঞ্চ করতে পারবেন, ঠিক আছে? এ দেখেন পাঞ্চ করতে দেখেন কি সুন্দর পাঞ্চ হইতাছে, দেখছেন?
ভাঙবে না,
না না ভাঙবে না ভাই, এগুলো ফুল ব্যাট। আজকে মূলত ফুল ব্যাটের ব্যাট দেখাবো। আর এগুলো চার ছক্কার ব্যাট, খুব ভালো ব্যাট, আমি আগে বলে দিই। আর একটা হচ্ছে জিএম, এ দেখেন জিএম ব্যাট, সাইডে খোপ খোপ দিই ভাই, সাইডে খোপ খোপ, ব্যাটগুলি খুবই ভালো, শেপগুলিও সুন্দর ভাই, দেখেন বডি শেপ অনেক ভালো ভাই, ঠিক আছে?
বডি শেপ ভালো।
এই যে দেখেন, এগুলো হচ্ছে নতুন ব্যাট, নতুন ব্যাট আসছে। এটা হচ্ছে জিএম এর মধ্যে, এটাও বিক্রি হচ্ছে আমরা 2200 টাকা, যারা নেবেন তারা ধরবো 1900 টাকা, 1900 টাকা, অনলি ফর 1900 টাকা।
1900,
তারপর চলে যাবো আমরা হচ্ছে তিনটা ব্যাটের মধ্যে ভাই, যারা সর্বনিম্ন হচ্ছে আপনার 1000 টাকা কিলার ব্যাট, 1000 টাকা, ঠিক আছে?
1000 টাকা,
এটা হচ্ছে আপনার হলো কার্ডের হ্যান্ডেল, বারবার বলে দিই কার্ডের হ্যান্ডেল, কোনো গ্যারান্টি হবে না, ঠিক আছে? তারপর চলে যায় হচ্ছে আপনার হলো সিএ, সর্বনিম্ন ব্যাট মাত্র 800 টাকা, 800 টাকা, ঠিক আছে?
800 টাকা,
আমার কাছে 50 টাকার ব্যাটও আছে ভাই, 50 টাকা, সর্বনিম্ন 50 টাকা। তো যারা ঢাকার ভিতরে আছেন তারা সরাসরি দোকানে আসবেন, গুলিস্তান টুইন টাওয়ার মার্কেটের নিচে পেট্রোল পাম্পের পাশে, বারবার বলে দিই টুইন টাওয়ারের নিচে। আর আমাদের শুক্রবার কিন্তু দোকান খোলা থাকে, ফ্রাইডে সপ্তাহে 7 দিনের দোকান খোলা পাবেন, বারবার বলে দিই আপনাদের। আর হচ্ছে এমআরএফ, একটা পাবেন হাফ ব্যাট, একটা পাবেন ফুল ব্যাট। যেটা ফুল ব্যাট এটা বেচছি আমরা হলো 1700 টাকা, যাদের তাদের 1500 টাকা, অনলি ফর 1500 টাকা, ঠিক আছে?
1500।
তারপর এটা বিক্রি করতেছে আমরা 2000 টাকা, যারা নেবেন তাদেরকে আমরা ধরবো 1900 টাকা, 100 টাকা কম ডিসকাউন্ট ভাই, 1900 টাকা। তারপর চলে যায় হচ্ছে আমরা কিছু ব্যাটের মধ্যেই দেখেন, এই ব্যাটটা আমাদের ছিল না আগে ভাই, টপ 10, অনেক মোটা সে, আবার অনেক কিন্তু ভাই কাস্টমাইজ করে নেয়।
অনেক মোটা শেপ,
যারা কাস্টমার ছাড়া সবসময় মনে করবেন যে ইনটেক ব্যাট কিনে, পাকিস্তান ব্যাট কিনে, আমার কাছে যত ব্যাট আছে সব পাকিস্তানি অরিজিনাল ব্যাট, যারা কিনতে চান কিনা তারপর কাস্টমাইজ করবেন, নিজে দেখা তারপর কাস্টমাইজ করবেন, ঠিক আছে? এটা হলো টপ 10 ব্যাট, SS এর টপ 10, এটা যারা নেবেন তাদেরকে দেবো 2500 টাকা, অনলি ফর 2500 টাকা, 100 টাকা কম, 2400 টাকা ভাই, 100 টাকা কম ভাই। আগের মার্কো ছিল হলো হাফ ব্যাট, নতুন শেপ আসছে মার্কো, দেখেন, ঠিক আছে?
ওয়াও,
নতুন ব্যাট মার্কো অনেকগুলি বিক্রি করছি, দিব আপনি ভিডিওতে অনেকগুলি মার্কো বিক্রি করছি। এটা আসছে নতুন ব্যাট আসছে ফুল ব্যাটের, আগে মার্কো ছিল হাফ ব্যাট, এটা ফুল ব্যাট, ঠিক আছে? এটা নাগিন শেপ, এক সাইজ বড়, এক সাইজ বড়, আর শেপ বাই সেই শেপ, ঠিক আছে? এটা হলো মার্কো, এটা পুরো 2500 টাকা, 2500, যারা নেবেন তারা কিন্তু 100 টাকা কম, 2400 টাকা, 2400 টাকা, ঠিক আছে?
2400,
তারপর চলে যায় যারা 5 স্টার কিছু বুম বুম ব্যাট খেলতে চান, 5 স্টার 3 স্টারের জন্য, ঠিক আছে? এগুলি খুবই ভালো। এটা হলো বিএস এর ব্যাট, এটা হচ্ছে গেনিকো, সেম প্রাইস, দুইটা হচ্ছে 2000 টাকা দাম, রাখবো আপনার 1800 টাকা, 1800 টাকা।
ভালো হবে, 1800 টাকা,
এটা আপনি 5 স্টার বুম বল, হ্যাঁ, তারপর 3 স্টার যত বল দিয়ে খেলতে চান এগুলো দিয়ে খেলতে পারবেন, খুবই ভালো ভাই, ঠিক আছে? আনকমন ব্যাট, আর অরিজিনাল কিন্তু পাকিস্তানি, আবারও বলে দিই অরিজিনাল পাকিস্তানি ব্যাট, ঠিক আছে? তারপর চলে যায় আমরা হচ্ছে বিএস এর, এই যে বিএস এর রকি 60, এটি কিন্তু মানে মুম্বাই মরিচ ভাই, ঠিক আছে? ফুল ব্যাটের can handle, ঠিক আছে? আর যেমন মন চায় বাড়ি দেয় খেলবেন, কিছু হইব না, ঠিক আছে। এটা হলো আপনার বিক্রি করতে আছে আমরা হচ্ছে 250 টাকা, যারা নেবেন তাদের ধরবো আমরা 1600 টাকা, অনলি ফর 1600 টাকা।
1600,
প্রত্যেকটা ব্যাটের সাথে কিন্তু আপনি ইয়া পাবেন, গিফট পাবেন। বিএসএর ডলফিন থেকে শুরু করে সব ব্যাট আমাদের কাছে আছে বাজুকা পর্যন্ত। এটা হলো আফ্রিদি 10, বিএসএর আফ্রিদি 10, সে শেপ সে ভালো, ঠিক আছে। আর অরিজিনাল খোদাই করা আছে। এটা বিক্রি করতেছে আমরা 2500 টাকা, যারা নেবেন তাদেরকে ধরবো 2300 টাকা, অনলি ফর 2300 টাকা।
2300,
সাথে কিন্তু একটা গ্রিপ পাবেন, স্টক পেপার পাবেন, ঠিক আছে, সাথে স্টক পেপার কাভার। তারপর চলে যায় বিএসএর নেক্সট ওয়ান। এই দেখেন বিএসএর নেক্সট ওয়ান, এটা হচ্ছে বিএসএর নেক্সট, এটা বলার কিছু নাই ভাই, ফুল ব্যাটের can handle, ঠিক আছে, আর সুন্দর শেপ ভাই, ঠিক আছে। এগুলি বিক্রি করতেছে আমরা বিক্রি করতেছি 2300 টাকা, জানি তাদের 2200 টাকা, অনলি ফর 2200 টাকা, 2200 টাকা। তারপর চলে যায় আমরা আলি কিং এর মধ্যে, এটা হচ্ছে আলি কিং, যারা নেবেন তাদেরকে ধরবো 2200, আর ডিসকাউন্ট দিয়ে আপনার ধরবো মাত্র 2000 টাকা, অনলি ফর 2000 টাকা। আলি কিং হচ্ছে 2000 টাকা, সবাই মনে রাখবেন, মডেল নাম্বারটা মনে রাখবেন, বিএস আলি কিং 2000 টাকা, ঠিক আছে। তারপর চলে যায় আসে আমরা বিগ ওয়ান, এ দেখেন এটা হচ্ছে বিএস এর বিগ ওয়ান, ঠিক আছে, বিএস এর বিগ ওয়ান, বিএস এর ডলফিন আমাদের কাছে আছে স্টকে, ঠিক আছে। এটা হচ্ছে আমরা বিএস এর বিগ ওয়ান, এটা বিএস আমরা 2500 টাকা, যারা দিবেন তাদের দেবো 2300 টাকা, অনলি ফর 2300 টাকা, ঠিক আছে, অনলি ফর 2300 টাকা। তারপরে দেখেন আপনার এসএস এর ব্ল্যাক ডায়মন্ড ভাই, এই ব্যাটগুলি অনেক চলতেছে, অনেকেই ভালো, ঠিক আছে। এগুলি বিক্রি করতেছে আমরা হচ্ছে 2000 টাকা বিক্রি করতে পারি, কিন্তু আমরা যারা দুই ভাইয়ের পক্ষ থেকে আসবেন তাদের ডিসকাউন্ট আছে, তাদেরকে ধরবো অনলি ফর আপনার হলো 1700 টাকা, 1700 টাকা, ঠিক আছে, অনলি ফর 1700 টাকা।
1700 টাকা,
এই দেখেন MS run maker, MS run, এটা হচ্ছে হামার কোম্পানির MS run, এটা 1600 টাকা, ডিসকাউন্ট দিয়ে অনলি ফর 1600 টাকা। এই দেখেন হামারের 360 ডিগ্রি, হামার অরিজিনাল খোদাই করা, হ্যাঁ, সে ব্যাট সে ভালো। আর এগুলি বিক্রি করতেছি আমরা হচ্ছে 2500 টাকা, যারা নেবেন তার আমরা দেবো 2300 টাকা ভাই, 2300 টাকা, ঠিক আছে।
2300 টাকা।
তারপর হচ্ছে আপনার এসএস এর জালমি, এই দেখেন এসএস এর জালমি অনেক ভালো চলে, আর সেই শেপ, এগুলি মনে হচ্ছিল আপনি কাস্টমাইজ করতে পারবেন, আপনি প্রত্যেকটা ব্যাটই আপনি কাস্টমাইজ করতে পারবেন, ঠিক আছে।
অনেক ভালো চলে,
এটা বিক্রি করতেছে আমরা হলো 250 টাকা, যারা নেবেন তারা দেবো 1700 টাকা, এটা আপনি দেবো 1700 টাকা। তারপর চলে যায় হচ্ছে আমরা MS তুফান, ঠিক আছে, এটা ইচ্ছা হলে অনেক ভালো ব্যাট, আপনি কাস্টমাইজ করে খেলতে পারবেন, ঠিক আছে।
অনেক ভালো ব্যাট,
এগুলি আপনার প্রত্যেকটা ব্যাটের ওজন হবে আপনার 900 থেকে 950 গ্রাম, ঠিক আছে, 850 গ্রামও আছে, এটা আমরা চাইলে আমরা দিতে পারবো 850, 900, 950 হাইস্ট, ঠিক আছে, এটা মনে রাখবেন। এটা বিক্রি করতেছে আমরা হচ্ছে 2000 টাকা, যারা নেবে তাদের 1900 টাকা, অনলি ফর 1900 টাকা। তারপরে যে হামারের ব্রাভো, হামারের ব্রাভো ভাই অনেক বাঁকা শেপ, এই যে নাগিনী ভাই, নাগিনী এক সাইজ বড় ভাই, এক সাইজ বড়, এই দেখেন কি বাঁকা, ঠিক আছে।
অনেক বাঁকা শেপ,
এটা বিক্রি করতেছে আমরা হলো 3000 টাকা, যারা নিবে তাদেরকে আমরা ধরবো মাত্র 2600 টাকা, অনলি ফর 2600 টাকা।
2600,
তারপর হচ্ছে টন, এটা হচ্ছে আপনার টন ব্যাট, ঠিক আছে। এগুলো হচ্ছে ইনডোর ব্যাট ভাই, এগুলো হচ্ছে ইনডোর ব্যাট। এই যে ইনডোর ব্যাটের সবগুলি দাম আছে আপনার, কিছু দামি কম দামি আছে। এই যে ইনডোর ব্যাট এগুলোর মধ্যে এই যে আরো ইনডোর ব্যাট আছে ভাই, দেখা যায় একসাথে।
এই যে দেখেন, এই যে কিছু ইনডোর ব্যাট আছে, এই সব হচ্ছে ইনডোর ব্যাট, ঠিক আছে? এক একটা এক এক দাম। এটা যেমন আছে আমাদের হচ্ছে 1800 টাকা, যারা দিবেন তাদের উপর 1600 টাকা, অনলি ফর 1600। তারপর চলে যায় হচ্ছে এগুলি আছে আপনার হলো 2200 টাকা, যারা দিবেন তাদের উপর 2000 টাকা, অনলি ফর 2000। তারপর চলে যায় আরেকটি ইনডোর ব্যাট, আমরা স্টিকার লাগিয়েছি, এক্সট্রা স্টিকার আমাদের কাছে পাওয়া যায়। এটা বিক্রি হচ্ছে আমরা হচ্ছে 2000 টাকা, যারা দিবেন তাদের উপর 1800 টাকা, 1800 টাকা, ঠিক আছে?
1800 টাকা।
এটা হচ্ছে ইনডোর ব্যাটের মধ্যে। আর যারা সিএ ব্যাটের মধ্যে নিতে চান, এই দেখেন সিএ ব্যাট, সিএ 1000, 2000, 3000, ঠিক আছে, 5000, সব মডেল আমাদের কাছে আছে।
সব মডেল আছে,
সব আমরা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না ভাই। এই দেখেন, এটা হচ্ছে 1000 আর হচ্ছে 2000 মডেল, সিএ 1000 আর 2000 মডেল। এটা বিক্রি করতেছি আমরা হচ্ছে 1300 টাকা, যারা নিবেন তাদের 1200 টাকা, 1200 টাকা।
পাশে অনেক চ্যাপ্টা,
তারপর এটা হলো সিএ 2000 মডেল ভাই। এগুলি সাইড বাই টাফ করা, ঠিক আছে, এগুলি সাইড অরিজিনালি কাস্টমাইজ করা আসছে, এগুলি অরিজিনালি টাফ করা। এটা বিক্রি করতেছে আমরা হলো 1500 টাকা, যারা নিবেন তাদের 1400 টাকা, অনলি ফর 1400 টাকা। তারপর হচ্ছে আমরা সিএ, এই দেন সিএ 10,000 মডেল, এটা বিক্রি করতেছে আমরা হলো আগে বিক্রি করতেছি 2600 টাকা, এখন বর্তমান বিক্রি করতেছে আমরা 2300 টাকা, 2300 টাকা, ঠিক আছে।
ফার্স্ট ক্লাস কালেকশন, 2300,
তারপর চলে আমরা সিএ 12000 মডেল, সিএ 12000 মডেল বিক্রি করতেছে আমরা হচ্ছে 3000 টাকা, এখন বিক্রি করতেছে আমরা 250 টাকা, 250 টাকা, ঠিক আছে।
2800,
প্রতিটা ব্যাটারি কিন্তু আপনি ডিসকাউন্ট দিয়ে দিলাম। সিএ 5000 মডেল দেখেন, এটা খোপ খোপ, একটা খোপ খোপ ছাড়া দৌড়ে আছে আমাদের কাছে, যা যেটা ভালো লাগে পারবেন নিতে।
দুইটা আছে,
এগুলি বিক্রি হচ্ছে আমরা হচ্ছে 2000 টাকা, 1700 টাকা, 1800 টাকা, যারা নিবে তারা আমরা একদম ধরবো 1700 টাকা, একদম 1700 টাকা, ঠিক আছে।
1700 টাকা।
তারপর চলে যায় আমরা এসএস কিং ভাই, আমাদের কাছে ব্যাটে কিন্তু শেষ নেই দিউ ভাই, দেখেন অর ভাই, দেখেন বিএসএ কত ব্যাট, ঠিক আছে। তারপরে সব এক একটা মডেলের মডেলে আমাদের কাছে ব্যাট আছে। যারা সরাসরি ঢাকার কাস্টমার আছেন সরাসরি দোকানে আসবেন, গুলিস্তান নামবেন, মাজার আছে, মাজারের অপর পাশে আমাদের পেট্রোল পাম্প কিন্তু একটাই, গুলিস্তান পেট্রোল পাম্প একটাই, বারবার বলে দেই। টুইন টাওয়ার মার্কেটে, স্পোর্টসের যে বড় মার্কেটটা, টুইন টাওয়ারের নিচে পেট্রোল পাম্পের পাশে আমার দোকান। বললেও দেখা দেবে যে মুন্না ভাইয়ের রয়্যাল হাউস দোকানটা কোন পাশে, সবাই আমাদেরকে চিনে, আল্লাহর রহমতে 66 জেলার মানুষ আমাদের চিনে। আর এটা হচ্ছে আপনার এসএসের কিং, এসএসের কিং অনেক ভালো ব্যাট, এটা বিক্রি করতেছি আমরা হচ্ছে 250 টাকা, দিন তারা এটা ধরবো 1700 টাকা ভাই, 1700 টাকা।
অনেক ভালো ব্যাট, 1700 টাকা।
তারপর হচ্ছে আপনার এম এর ব্যাট, দেখেন এম এর ব্যাটও কিছু অনেকে দেখে না, এটি অনেক মানে বাপদাদার আমল থেকে ব্যাট ভাই, এটি অনেক আগের মডেল, ঠিক আছে, কিন্তু অহনো ভাই চলতেছে সেই ব্যাট।
সব সময় ভালো চলে। আচ্ছা,
এটা বিক্রি করতেছে আমার 2000 টাকা, যারা নিবে তাদের 250 টাকা, 1800 টাকা।
1800 টাকা,
তারপর যে এম এর দেখেন কি শেপ, কি মোটা শেপ, এটা এম এস বা চ্যাম্পিয়ন্স, এই এম এর চ্যাম্পিয়ন্স ব্যাট, এটি সম্পূর্ণ ফুল ব্যাটের ব্যাট, ফুল ব্যাট। এটা যারা নেবেন তাদেরকে ধরবো আমরা হচ্ছে অনলি ফর 2200 টাকা, ডিসকাউন্ট দিয়ে 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা,
তারপর হচ্ছে আমি ইংলিশ ইয়েলো কার্ড ভাই, এডিডাস এসটি ব্যাট, হ্যাঁ এডিডাস এসটি ব্যাট, এগুলি বিকতেছে আমরা 2200 টাকা, যারা নেবেন তাদের ধরবো 2000 টাকা, অনলি ফর 2000। এ দেখেন বিএস এর বাজুকা ভাই, এক সাইজ বড়, ঠিক আছে, নাগিন শেপ আর কি, যে সম্পূর্ণ খোপ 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 ছাড়াও আছে। এটা হলো বাজুকা, এটা বিক্রি হচ্ছে আমরা হচ্ছে 3200 3500, যারা নেবেন তাদেরকে আমরা দেবো 3000 টাকা, অনলি ফর 3000 টাকা, ঠিক আছে, 3000 টাকা।
3000 টাকা,
তারপরে দেখেন হাফ ব্যাতের, ঠিক আছে, এটা হলো সুপার সুপার ফোর, সুপার ফোর মনে রাখবেন, এসএস সুপার ফোর, ঠিক আছে। এটা বিক্রি করতেছে আমরা 1500 টাকা, 1500 টাকা। তারপর চলে আসে আমরা 4G ভাই, যারা 4Gর পাগল, এই দেখেন 4G, ঠিক আছে, আমার 4G ব্যাটটা তো দেখানোর কিছু নাই ভাই, সবাই জানেন সবাই বুঝেন, খুবই ভালো ব্যাট। এটা বিক্রি করতেছে আমরা হচ্ছে 2500 টাকা, যারা নেবেন তাদের উপর 2300 টাকা, অনলি ফর 2300 টাকা।
2300,
তারপর চলে আসে আমরা হচ্ছে GM, এগুলো আমরা 2000 টাকা বিক্রি করেছি, যারা বিক্রি নেবেন তাদের উপর 250 টাকা, ঠিক আছে।
1800,
আর বারবার বলে দেয়, এটা হলো ট্যাপ টেনিস আমার সর্বশেষ ভিডিও, আবার শীতের পরে ভিডিও পাবেন, যেহেতু আমাদের র্যাকেট চলে আসছে, আমার র্যাকেটের মধ্যে ঢুকে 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 পুরো দোকানে পুরো র্যাকেট পাবেন, ঠিক আছে। সামনের মাস থেকে আমাদের র্যাকেট চলে আসবো। তারপর কিছু কালো ব্যাট দেখাই দিউ ভাই, এটা হলো সাকি, যারা কালো ফ্রেন্ড আর কি, ব্ল্যাক কালারের ফ্রেন্ড, সাকিটা 2500 টাকা বিক্রি করে, যারা নেবেন তাদের 2300 টাকা, 2300 টাকা।
2300।
তারপর আমরা জেডি, আমাদের কাছে সব ব্যাট আছে, আপনি মনে করবেন সব ব্যাট আছে, সরাসরি দোকানে আসবেন। এটা হচ্ছে জেডি। আর যারা অনলাইনে কিনতে চান, দিউ ভাই, যারা অনলাইনে কিনতে চায় 66 জেলার মধ্যে আছে, তারা 500 টাকা দিবেন, বাকি টাকা হচ্ছে কন্ডিশন। আমরা হোম ডেলিভারিও দিই, পাঠাতে আপনার হোম ডেলিভারিও পাঠাই। যারা বাসায় বসে মাল পাইতে চান আমরা হোম ডেলিভারি পাঠাই, 500 টাকা আমাদেরকে পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে আপনার হচ্ছে জেডি, হ্যাঁ, জেডির মধ্যে যারা নিতে চান এটা পড়বে 2500 টাকা, যারা দিবেন 2400 টাকা, 2400। লিওন, ঠিক আছে ভাই, ব্যাগ প্রত্যেক সপ্তাহ সপ্তাহ আমাদের এক এক ধরনের ব্যাট নামে, ঠিক আছে। লিওন ব্যাটের বেশি 2000 টাকা, যারা নিবেন তাদের 250 টাকা, অনলি ফর 250 টাকা। তারপর আমরা সাকি ভাই, সাকি এগুলি বিক্রি করতেছে আমরা 2000 টাকা, যারা নিবেন তাদেরকে দেবো 1900 টাকা, 100 টাকা কমাই দেন। সবসময় 2000 টাকা করে বিক্রি করছি। এই যে MS cobra আর হলো সাকি একই দাম, সেম প্রাইস, ঠিক আছে, 1900 টাকা, মনে রাখবেন 1900 টাকা। তারপর আমরা এই যে তুমুল মির্জা, ঠিক আছে, এগুলি আপনার তুমুল মির্জার জেডি কিন্তু অরিজিনাল ব্যাটও আছে ভাই, 7000 6500 টাকা, কেউ যদি চায় আমরা সঙ্গে করে দিতে পারুম। আর এটা হচ্ছে তুমুল মির্জা, এটা হচ্ছে আমরা বিক্রি করতে হচ্ছে 2500 টাকা, যারা নেবেন তাদের 2400 টাকা, 2400। তারপরে দেন সিএ রুস্তম, ঠিক আছে ভাই, সিএ রুস্তম এটা নতুন নতুন আসছে ভালোই, ঠিক আছে। এটা বিক্রি করতে হচ্ছে আমরা হচ্ছে 2300 টাকা, যারা নেবেন তাদের 2200 টাকা, অনলি ফর 2200 টাকা। তারপর চলে এগুলো কিন্তু হাফ ব্যাট দিউ ভাই, যারা নেবেন অনলি ফর 1500 টাকা হাফ ব্যাট, কিন্তু ব্যাট ভাঙবো না, ঠিক আছে, গ্যারান্টি আছে, ব্যাট ভাঙবো না, ব্যাট ভালো। তারপর চলে যাচ্ছে আমরা এসএস এর রান মেকার, এই দেখেন এসএস এর রান মেকার, এই সাইডে খোদে আছে, ব্যাটারি দেখার কিছু নেই, সবাই চিনে এসএস এর রান মেকার।
অনেক ভালো ব্যাট।
এটা বিক্রি করতে আছে আমরা হচ্ছে 250 টাকা, যারা নেবেন তাদের 1700 টাকা ভাই, ঠিক আছে। এবার লাভ সীমিত করে করলাম, মানে একদম লাভ, আর সাথে কিন্তু আপনার অফার আছে, এই যে ভিশন 9000 এসএস এর ভিশন 9000, ঠিক আছে। যারা নিতে চান তাদের এটা ধরবো আমরা হচ্ছে 250 টাকা, তারা নেবেন তো 1600 টাকা, অনলি ফর 1600 টাকা। এই দেখেন হামারে ব্ল্যাক কোবরা, আমারে ব্ল্যাক কোবরা যারা নেবেন তারা বেশি আমরা বিক্রি করছি 2000, যারা নেবেন তাদেরকে আমরা ধরবো 1700 টাকা, 1700 টাকা। তো এরকম আমাদের কাছে অনেক ব্যাটে কিন্তু দুই ভাই আছে, এই যে দেখেন এখানে এখানে আরও ব্যাট আছে, এই যে হামারের বিগ ওয়ান, ঠিক আছে, হামারের বিগ ওয়ান। আর যারা আমাদের জার্সি নিতে চান দুই ভাই, আমাদের কিন্তু টি শার্টের সিস্টেম আছে। এই দেখেন দুই ভাই, এই পাশে দেখেন, এটি কিন্তু এক একটা ডিজাইন থাকবে 50টা ডিজাইন। যারা পাইকারি নেবেন পাইকারি স্পেশাল রেট, যারা খুচরা একদম 500 টাকা, ঠিক আছে দিবু ভাই। আমাদের সব বুট আছে, বুটের কালেকশন আছে। তো সরাসরি আমার দোকানে আসবেন, গুলিস্তানে আসবেন। আমাদের ফ্রাইডে দোকান খোলা থাকে, শুক্রবারও দোকান খোলা থাকে, প্রতিদিন সকাল 10টার থেকে রাতের 9টা পর্যন্ত দোকান আমাদের খোলা থাকে, ওপেন থাকে। তারপরে দেখেন এই পাশে আরও ব্যাট আছে, এই দেখেন বাচ্চাদের ব্যাট, ভালো ভালো ব্যাট বাচ্চাদের 1500 টাকা। ঠিক আছে, যারা বাচ্চাদের ভালো ব্যাট চান, মানে কাঁধে বলও খেলতে পারবো, ট্যাপ টেনিসও খেলতে পারবো, অনলি ফর 1500 টাকা। তো এরকম আমাদের কাছে দুই ভাই দেখেন অসংখ্য ব্যাট আছে। এটা দেখেন হামারের শার্ক, এটা হলো হামারের শার্ক, এটা বিক্রি হচ্ছে আমরা হলো 2000 টাকা। যারা নেবেন তাদেরকে ধরবো আমরা 1900 টাকা, ঠিক আছে ভাই, 1900 টাকা। এরকম আমাদের কাছে অনেক ব্যাটে আছে, দেখেন এই পাশে। তারপর আপনার ফুটবলের, এ দেখেন ফুটবলের গ্লাভস, দামি কম দামি গ্লাভস পাবেন। তারপর হচ্ছে আপনার হচ্ছে যে পাশে দুই ভাই দেন এই পাশে জার্সিগুলি আছে, ট্রাউজার আছে। তারপর আপনার ফুটবলের কালেকশন আছে, যে ফুটবল ওয়ার্ল্ড কাপের এগুলি 550 টাকা হচ্ছে পাইকারি আর কি।
অনেক কালেকশন আছে,
হ্যাঁ, তারপরে ফোনে কথা বললে আরও কমবো। যারা খুচরা নেয় আমরা 650, মানে পাইকারি দামে খুচরা পাবেন। তো আমাদের কাছে সরাসরি আসবেন, সব ধরনের বল আছে। আর এই টি শার্টগুলি ভাই সেই, ঠিক আছে, এক একটা টি শার্ট কিনলে 1000-1200 টাকা লাগে যে কোনো জায়গার থেকে কিনতে গেলে।
অনেক সুন্দর,
আমাদের কাছে লিটার প্রাইস হচ্ছে 500 টাকা, 500 টাকা লিটার প্রাইস 500।
500 টাকা।
আমাদের কাছে এভরিথিং সব আছে, A to Z পাবেন। তারপর আপনার ক্লাবের জার্সি যদি চান দিই ভাই, দেখেন ক্লাবের জার্সি, এটা হচ্ছে হোলসেল হচ্ছে 220 টাকা ভাই, হোলসেল সব ধরনের ক্লাবের জার্সি ভাই। দেখেন অহরহ জার্সি ভাই 220 টাকা। যারা বান্ডিল নেবেন 15 পিস করে বান্ডিল, তাদের জন্য স্পেশাল রেট। আর যারা খুচরা নেবেন 300 টাকা, খুচরা নেবেন 300, যারা 4 পিস নেবেন 1000 টাকা, ঠিক আছে। তো এরকম আমরা সব ধরনের মাল বিক্রি করি, ট্রাউজার সবই বিক্রি করি, এখানে সব কিছুই আছে। তো আমাদের যারা চিনেন সরাসরি দোকানে আসবেন। এই পর্যন্ত আমাদের ভিডিও আজকে, আর নেক্সট ভিডিও পাবেন ইনশাল্লাহ র্যাকেট থেকে, আমাদের র্যাকেটের ভিডিও পাবেন। তো আজকের জন্য আমাদের দোকানের অ্যাড্রেস বলে দিই, আবার আপনার লাস্টের অ্যাড্রেস বলে দিই। আপনারা গুলিস্তান নামবেন, গুলিস্তান নাম্বার টুইন টাওয়ার মার্কেটের সমবায় টুইন টাওয়ার মার্কেটের নিচে পেট্রোল পাম্পের পাশে, twin tower sports twin tower মার্কেটের পেট্রোল পাম্পের পাশে হচ্ছে আমার দোকান, 22 নম্বর গলি, 22 নম্বর দোকান। আজকের জন্য ভিডিও পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।